পরিশ্রম করেছে, আমি ধন্যবাদ জানাই এবং এই অনুষ্ঠান এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন, ঢাকা শহরে আসা এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া খুব কঠিন। আর শিল্পীদের পক্ষ থেকে ডক্টর কাজী মোজাম্মেল হোসেন উনি উপস্থিত আছেন, উনিও বক্তব্য রাখবেন। এবং বাংলা শিল্পচর্চা কেন্দ্র ইচ্ছা পোষণ করেছে এবং তার একটি বর্ষপঞ্জি করেছে। আগামী প্রতি বছরের কেন্দ্র করে এরা এক্সিবিশন করবে। এবং শুধু এক্সিবিশন নয়, আমরা প্রচলিত আছে আর্ট ক্যাম্প, সেই আর্ট ক্যাম্প না করে আমরা আর্ট জার্নি করব। আমি যখন ছোট তখন চারুকলা ইনস্টিটিউটে আসতাম, তখন ছুটি ছাটায় উনি যখন বাড়িতে যেতেন আমরা খুঁজে বের করতাম কে কখন ছুটিতে বাড়িতে আসছে আর্টিস্টরা। তখন তো এখানে আইডিয়া বা আছে আমাদের খুবই প্রিয়, এবং আমরা এখানে তিনজনই বোধহয় ভাস্কর্য। তো আমি খুব সংক্ষেপে বলছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের লি বাংলা শিল্পচর্চা কেন্দ্রের পক্ষে সাড়া দিয়ে আপনারা যারা শিল্পীরা এই করেন এবং এমন গবেষণাধর্মী যে সমস্ত বিষয় আছে সেইটা
শিল্পীবৃন্দকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা,
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার আমাদের মাঝে শিল্পীদের পক্ষ থেকে।
হোস্টেলে একত্রে ছিলাম, সেই স্মৃতি মনে পড়ে আমার। আর লিটু, সত্যি লিটুকে ধন্যবাদ দেই, অত্যন্ত অ্যাক্টিভ লোক।
এসে দেখি যে এখানে একটা এক্সিবিশন হচ্ছে, আমি খুবই আনন্দিত। আমি আমি প্রত্যেকটা কাজ ভালো করে দেখেছি। আমার একটা ইয়ে ছিল যে যে লেখাটা তোমরা লাগিয়েছো, ছবির নামটা খুবই ছোট, আমার পড়তে অনেক কষ্ট হয়েছে। তো এই নামটা যদি একটু বড় করে দিলে মানে ভালো হয়, এইটুকুই। আর সবার কাজই সুন্দর, আর এই প্রচেষ্টা তোমরা অব্যাহত রাখো। আর আমার জন্য এখানে দুয়ারটা খোলা, যখন তোমরা গ্যালারি চাইবে তখন গ্যালারি আমরা দিতে চেষ্টা করব। লিটুর সম্পর্কে বলি, লিটু আমার খুব কাছের, আমরা তো একই ডিপার্টমেন্টের। লিটু তো এখন অনেক সময় দেখি সুন্দর সুন্দর নানা ধরনের কাজ করে, এক্সিবিশনে দেয়, ভালো লাগে। তো লিটুর সম্বন্ধে আমার একটা সম্পর্ক ছিল। লিটু একদিন হঠাৎ করে আমার কাছে এসে বললো, স্যার একটা স্কাল্পচার করতে হবে। এটা কোথায়? বরিশালে। আমাকে নিয়েও গেল। আমি অনেক কিছুদিন থাকলাম, থেকে বিরাট একটা স্কাল্পচার বানালাম মুড়ে, বেশ বড় আকারে, ল্যান্ডস্কেপ করে টোরে, পাখি, আমি পাখি ভালোবাসি। কিন্তু দুঃখের বিষয় যে লিটু এইটার যে টাকাটা আজ পর্যন্ত পাইনি।
তো লিটুকে আমি দেখা হইলে বলি, লিটু তোমার এতে টাকা পেয়েছো? না স্যার দেয়নি। তাও আমরা কাজ করে যাচ্ছি। সেই তো আর্টিস্টদের স্যাক্রিফাইস করতে হয়। তো আমাদের মনটা এখন জীবিত ভালো আছে, আমরা কাজ করছি। তো এক্সিবিশন যে করছো, আশা করি তোমরা কন্টিনিউয়াসলি ওয়ার্কশপ, ওয়ার্কশপ এই জায়গাটা ওয়ার্কশপের জন্য খুব ভালো। হ্যাঁ, এখানে প্রায় ওয়ার্কশপও হয়। ওয়ার্কশপ করে একত্রে থাকা, শিল্পীদের একত্রে থাকা খুব জরুরি। আমি নিউ ইয়র্কে একটা এক্সিবিশন দেখছিলাম, একটা এক্সিবিশনটা একটু ব্যতিক্রম এক্সিবিশন, শহরে একটা এক্সিবিশন। তো আমি অবাক হয়ে গেছি, এরকম এক্সিবিশন সচরাচর কমই দেখা যায়। ইচ্ছে মতো কাজ করে এক্সিবিট করছে। তো জিজ্ঞাসা করলাম এ গ্যালারিটা কার? তো বলছে এটা চোদ্দো জন শিল্পীর একটা নিজেদের গ্যালারি। প্রত্যেক মাসে একটা মানে ক্রিয়েটিভ ওয়ার্ক দিয়ে এক্সিবিশনগুলো হয়। তো এই শিল্পীদের একসাথে হলে না না অনেক কিছু করার আছে আমাদের। তা আশা করি বিন্দু শিল্পী গোষ্ঠী আরও অ্যাক্টিভ হবে, কাজ করে যাবে। আজকে আমি আমার আশীর্বাদ রইল। আর উনি আমার বড় ভাই, ভালো কাজ করতো। তা অনেকদিন পরে দেখা, আজকে দেখে খুব খুশি হলাম। আর সেই পর্যন্ত আমি শেষ করি। আর আমি এই প্রদর্শনীর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।
বসো,
এবারে আমাদের ওই পাশ থেকে যাবে, লিটু ভাই কই? লিটু ভাই চলে আসেন। স্যার চাইলে আপনি রেডও ইউজ করতে পারবেন।
বন্ধ করে দিই না।
স্যার
Thank you. দিই কালো দিয়ে করবো স্যার, কালো দিয়ে।
কি দিব স্যার? হ্যাঁ, এই যে স্যার কালো খুলে দিব, একটু খুলে দেন না দাদা, আমার হাত আটকে তো।
হুম, আচ্ছা, কয় তারিখ?
এগারো ফাল্গুন,
ইংরেজি।
ইংরেজি চব্বিশ, চব্বিশ দুই
এগারোই ফাল্গুন দরকার নাই।
হুম
ওই যে আসি উপরে এগারো।
হুম হ্যাঁ, তোমরা কোনো সাইন?
স্যার কি মনে করেন শেষ? না, ভালো হয়েছে।
হ্যাঁ, তোমরা সাইন করবে না?
কি করবো স্যার? ফোটা চেয়েছেন স্যার, আমরা আমরা স্যার পরে করবো sir. Thank you sir, thank you sir.
Thank you.
Litu, সামনের ভাস্কর্য আমার, ও না, এটা না,
হ্যাঁ,
ওই যে গার্ডেনে স্যার আপনার সাথে একটা ছবি তুলবে।
হুম হ্যাঁ, চলো চলো যাই, আসো।
অনেকক্ষণ যাবত স্যার অনেকেই আছে।
ভালো হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি, এক্সিবিশন করছে এনে।
লি বাংলাটা হচ্ছে আমরা শুরু করতেছি একসাথে ছবি আঁকা চর্চা এবং আর্টিস্টদের একত্রিত করে এটা আড্ডার জায়গা। আর্টিস্টদের যেটা হয় কি যে আড্ডার জায়গাগুলো আস্তে আস্তে মানে ছোট হয়ে আসতেছে। তো আমাদের প্রাথমিক পর্যায়ে এই এক্সিবিশন থেকে শুরু হয়েছে, হয়তো সামনে আমাদের আরো অনেকগুলো মজার প্রোগ্রাম থাকবে এবং আমাদের আরো অনেক প্ল্যানিং আছে। যেমন একটা বয়স পরে বয়স্ক মানুষদের আসলে কিছু করার থাকে না, তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি সিনিয়র জুনিয়র এবং এদের ব্লেন্ডিং করে হচ্ছে ওদের সাথে আড্ডা, শুধু ছবি আঁকা না, এখানে আড্ডা দেয়া বা হচ্ছে কাজ নিয়ে কথা বলা, এগুলো একটা মানে বড় যা প্ল্যাটফর্ম করার একটা ইচ্ছা আছে আমাদের ভবিষ্যতে। এটা ধারাবাহিকভাবে আরো অনেকগুলা মানে এক্সিবিশন হবে। এটা প্রথম শুরু হইলো, হয়তো আমরা একসাথে ওয়ার্কশপ করব, একজনের কাজ দেখব, এভাবে আসলে মানে নিজেদেরকে সমৃদ্ধ করার একটা প্রয়াস করা।
পেপার না, পেপারেই করা, পেপারটাই সারফেস।
এই যে পেপারটাকে অন্য কোনো কাগজের উপর লাগাইছো নাকি
হ্যাঁ,
পেস্ট করেছো পেপার?
না না না, ডিরেক্ট পেপারেই কাজ করা আছে, মানে পেপার সাইজ তখন কালারের লেয়ার যদি কম হয়ে যায় তখন চেঞ্জ হয়ে যায়, ছেড়ে যায় কাজ।
লি বাংলা সাংস্কৃতিক কেন্দ্র থেকে আমরা এবারে এবারে আয়োজনটা করলাম। এখানে সতেরো জন শিল্পী নিয়ে এই আয়োজনটা করা হয়েছে এবারে। এটা লি বাংলার প্রথম প্রয়াস। ভবিষ্যতে আমরা আরও সুদৃঢ়ভাবে আগায় যাব এবং দেশের প্রতিটি জেলাতে আমাদের একটা শো করার ইচ্ছা আছে। আর এখানে আসলে শ্রেণীবদ্ধভাবে ছোট বড় সবার সাথে আমাদের একটা কোলাবোরেশন দরকার শিল্পসত্তাটাকে আরও জাগ্রত করার জন্য। আমাদের এই সমাজে পারিপার্শ্বিকতায় এখন আসলে দরকার ছিল এই ধরনের একটা শোয়ের। চারিদিকে তো প্রচণ্ড তাণ্ডব চলছে, তার মধ্যে আমরা শান্তির বার্তা নিয়ে এসেছি। ফাগুনের উচ্ছ্বাস শীর্ষক আমাদের এই প্রদর্শনী আপ দেখার আমন্ত্রণ রইল।
আমি মূলত টেক্সচার নিয়ে কাজ করি এবং তার সাথে নেচার। আমার কাজের কনসেপ্টটা হচ্ছে যে আমরা আমরা সবাই কিন্তু সব কিছুই টেক্সচার মানে প্রকৃতির অংশ, একটা টেক্সচার থেকে শুরু করে। এবং আমরা যখন কোনো কিছুর দিকে তাকাই তখন সেই জিনিসটা আমরা যখন ফোকাস করি শুধু সেইটা ডিটেলস দেখতে পাই, বাকিগুলো হয় কি ক্রমান্বয়ে হেজি হয়ে যায়। তো সেখানে হেজি হয়ে গেলেও কিন্তু সমস্ত কিছু অ্যাবস্ট্রাক্ট ফর্মে চলে আসলেও সব কিছু মিলেমিশে একটা প্রকৃতি, নেচার আমাদের এখানে একটা অবস্থান নেয়। তো সেই কনসেপ্ট নিয়ে আমার কাজগুলো সবসময় আমি করে থাকি। আর আমার কনসেপ্টে দেখা যায় যে সমস্ত কিছু টেক্সচারের মাধ্যমেই নেচারগুলো চলে আসে, ফর্মটা চলে আসে, আর তার সাথে কোথাও হয়তো একটা জিনিস আমার ফোকাসে চলে আসে। এইভাবেই আমি কাজ করছি। আমি এখন আগে অয়েল নিয়ে কাজ করলেও বর্তমানে সময়ের সাপেক্ষে কাজের সুবিধার জন্য অ্যাক্রিলিকে কাজ করছি, কারণ এটা সহজেই শুকিয়ে যায় এবং ইজি সলিবল। তো সেটার সাথে আমার টেক্সচার এবং নেচার, আমার ম্যাক্সিমাম কাজগুলোর টাইটেল হচ্ছে মিথ অফ নেচার।
এই এই মেলাটা কিন্তু কালকে শেষ। হ্যাঁ, পঁচিশ তারিখ। হ্যাঁ, যাব। আমি বারোটার দিকে যাবো, ওখান থেকে পাঁচটা বাজে অফিসে চলে যাবো। হ্যাঁ, মানে পাঁচটা আমার অফিসে ঢুকতে হবে।
যে আমার অনেক দিনের একটা গ্যাপ এবং সে সেটা থেকে আবার শুরু করছি এবং শুরু করার পথে আমার এই একটা যোগাযোগ এবং এখানে এসে যেটা আমি বুঝতে পারছি এদের সাথে এসে এদের একটা বিশাল আয়োজন এবং এরাদের একটা আর শিল্পীদের নিয়ে যে আপনার মাঝে মাঝে ওয়ার্কশপ, এটা আমাদেরকে অনেক কাজে লাগবে। এটার মাধ্যমে আমরা অনেক কিছু প্রকাশ করতে পারি আমাদের সমাজে বিশৃঙ্খলা থেকে শুরু করে। সেখান থেকে আমি আসলে শুরু করছি এবং আমি চাচ্ছি যে আমি এর মাধ্যমে যেন আমি আমার কাজগুলোকে করতে পারি এবং এই ধরনের উদ্যোগের কারণে অনেক ধরনের শিল্পী আবার নতুন করে তাদের কাজকে পুনর্জাগৃত করতে পারবে বলে আমি আশা।
যখন এরকম একটা প্রদর্শনী কর্মশালার একটা সুযোগ পেয়েছি, যখন অফার পেলাম, তখন মনে হলো যে আমি এত বছর এই সুযোগের অপেক্ষাই মনে করছিলাম, আল্লাহ তাআলা আমাকে শেষ পর্যন্ত নিরাশ করেন নাই। আমি যে এতদিন একা একা কাজ করে নিজেকে নিজেই শুধু দেখিয়েছি, বা আমার পরিমণ্ডল, শুধু পরিবার পরিমণ্ডল জানে আমাকে, কিন্তু এত বড় একটা ক্যানভাস, এত বড় একটা ইয়ে মানে জায়গা, একটা প্ল্যাটফর্ম এটা তৈরি করা আছে, শুধু আমি আমাকে সেখানে উপস্থাপন করলাম। এটা আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। এবং আমাকে যারা সাহায্য করেছেন, লিটু ভাই, প্রভাকর ভাই, আমার আরো একজন বান্ধবী আছে, তার কথা বললেই না, তো সবাই সহযোগিতা পেয়েই আমি এই পর্যন্ত আসছি। সবাইকে অবশ্যই অনেক অশেষ ধন্যবাদ।
আমার দুটা পেন্টিং এখানে আছে। আসলে আমি ছবি আঁকি ঠিকই, কিন্তু আমার এটা আমার কাজ না, এটা আমার ভালো লাগার একটা কাজ, এটা আমার প্রফেশন না। কিন্তু আমার প্রফেশন একদমই আলাদা। কাজে আমার ছবি আঁকার ব্যাপারটাকে আসলে সামনে আনার জন্য, তুলে ধরার জন্য, মানুষের সামনে তুলে ধরার জন্য এরকম একটা প্রোগ্রাম হওয়া খুব জরুরি, যেখানে আমরা পার্টিসিপেট করতে পারি, অন্তত আমাদের ছবিগুলোকে মানুষের কাছে নিয়ে যেতে পারি, যেখানে মানুষ জানবে যে আমি একজন শিল্পী, আমি ছবি আঁকি, আমার ছবিগুলো সবাই দেখবে, সেটা সম্পর্কে জানতে পারবে। এটা একটা অনেক বড় একটা সুযোগ। সবার পক্ষে একক এক্সিবিশন করা, তার সমস্ত ছবি নিয়ে করা সবসময় সম্ভব হয় না। কাজে এইরকম একটা উদ্যোগের খুবই গুরুত্ব বহন করে এবং আমাদের মতো শিল্পীদের জন্য খুবই গুরুত্ব বহন করে।
পেশাগতভাবে হলো শিক্ষিকা। আমরা যারা ছবি আঁকি তাদের কাছে হচ্ছে হলো আমরা এই যে আমাদের গ্রুপ এক্সিবিশনটা হলো লি গ্যালারি থেকে, তো লি গ্যালারি যে আমাদেরকে সুযোগটা করে দিল, এটা অনেক ভালো হয়েছে। কারণ দেখা যায় সব সময় এরকম একটা আহ, একা একটা এরকম আয়োজন করা সম্ভব হয় না, কিংবা অনেক সময় অনেক পরে হয়। তো এই জন্য দেখা যায় ছোট ছোট যে এক্সিবিশন গুলো হয় সেগুলোকে পার্টিসিপেট করা এবং হচ্ছে হলো এটা মানে কি চিত্র প্রদর্শনীর সাথে এবং এর সাথে হলো যোগাযোগ থাকা, এটা অনেক আহ, আমাদের অনেক এ, উপকারে আসে।
আমার কাজে যেটা হয় কি যে আমি যে আমি যেভাবে করে আঁকি সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে মানে আমাদের যে মাটি, আমাদের যে ওয়েদার, সেই ওয়েদারের সাথে আমরা হচ্ছে আমি সবসময় রিলেশন। আমি ছোটবেলায় গ্রামে বড় হয়েছি, ওইখানে কাদামাটি এই জায়গাগুলোতে, এবং আমার সাবজেক্টগুলো হচ্ছে টোটালি একদম মানে প্রান্তিক লোকগুলো খেটে খাওয়া। তো এইটার যেটা হচ্ছে যে আমার টাইটেলটা হচ্ছে এন্টারটেনমেন্ট অফ নেচার। মানে সবসময় আমরা সবাই কোনো না কোনো সৃষ্টির মধ্যেই থাকি, সেটা একজন প্রান্তিক মানুষ হোক বা হচ্ছে শ্রমিক হোক, সবাই মানে কোনো না কোনো মানে আনন্দ নিয়ে কাজ করি, সেই আনন্দের মধ্যে থেকে কোনো কিছু সৃষ্টি হয়। সেটা শিল্পীরা করে বা হচ্ছে সঙ্গীত শিল্পীরা করে বা হচ্ছে কবিরা করে, একজন শ্রমিক করে, একজন কৃষক করে, সে আনন্দ নিয়ে এই কাজটা করে বলেই হচ্ছে একটা মানে কৃষি থেকে আমরা একটা ভালো ফলন পাই, সেইগুলো আমাদের আসলে মানে আহার যোগায়। সেই জায়গা থেকে আমরা আমি চাই সবসময় এমন আমার ম্যাক্সিমাম ইয়া সাবজেক্টগুলো হচ্ছে একদম প্রান্তিক মানুষগুলো নিয়ে।
আচ্ছা ইমরান ভাই, কিভাবে পেতে পারি ছবি ভিডিও আপনার কাছ থেকে?
ঘরে বসে যেসব কাজগুলো হয় সেগুলো এক্সিবিশন করার জন্য হয়তো এই প্ল্যাটফর্মগুলো অনেক বেটার একটা জায়গা। আমি আমার জবের পাশাপাশি যখনই সময় পাই টুকটাক করে কাজ করি, কিন্তু একটা এক্সিবিশন করার জন্য যে ব্যাপক আয়োজন, সেই আয়োজনটা আমার একা পক্ষে মানে খুবই ডিফিকাল্ট, যার কারণে এই ধরনের যে আয়োজনগুলো হয় সেগুলোতে পার্টিসিপেট করাটা খুব ইজি এবং আমার শিল্পটাকে মানে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এটাকে আমি অনেক গুরুত্ব দিয়ে চিন্তা করি।
এই প্রদর্শনীতে দুটো কাজ আছে, মিথ অফ নেচার, টেক্সচার শিরোনামে। আর এখানে আমাদের এক্সিবিশনে জুনিয়র শিল্পী থেকে শুরু করে মিড লেভেল, সিনিয়র লেভেল সব লেভেলেরই শিল্পীরা আছে। এই কারণে মানে সুবিধাটা হচ্ছে এখানে যে একজন সিনিয়র শিল্পীর যে দৃষ্টিভঙ্গি বা তার যে কর্মজীবনের বিশাল অভিজ্ঞতা, সেটা একজন জুনিয়র শিল্পীর সাথে শেয়ার হচ্ছে, আদান প্রদান হচ্ছে, তারা একটা গাইডেন্স পাচ্ছে এবং জুনিয়রদের যে নতুন নতুন ভাবনা চিন্তা, তরুণ প্রাণের যে চিন্তাগুলা, সেটাও নিয়ে আমরা যারা পুরাতন হয়ে গেছি তারাও উদ্দীপিত হচ্ছি। এই যে একটা সুন্দর মত বিনিময়ের একটা সুযোগ ঘটেছে এবং তরুণদের চিন্তা ভাবনার সাথে আমাদের মিড লেভেল এবং প্রবীণ লেভেলের যে কাজের একসাথে প্রদর্শনী হচ্ছে, তাতে সবার ভাবনাটা একটা হয় না, আমরা যে বলি জেনারেশন গ্যাপ, তো সেই জেনারেশন গ্যাপটা যেন শিল্পীর মধ্যে না থাকে, সবাই যেন সব তরুণদের ভাবনা, প্রবীণদের ভাবনা সব মিলে আমরা সমৃদ্ধ হওয়ার জন্যই এই প্রদর্শনীটা।
শিল্পটা একত্র হইলে তখন অনেক শক্তি, আসলে একত্র হয় তো শক্তি। কারণ আমাদের তো ওরকম অত বেশি কিছু নাই, আমরা ইন্ডিয়াতে দেখি অনেকে এরকম গ্রুপ, অনেক গ্রুপ করে করে আগাচ্ছে, কিন্তু আমরা তো এভাবে আগাতে পারতেছি না। আমাদের ছোট হলে আগাতে হলেও আগাতে হবে, গ্রুপ হয়ে সম্ভব। কারণ তাহলে অনেক কিন্তু আসবে যে একত্রে যদি থাকে একটা জায়গা, একটা স্টুডিও ভাড়া করতে পারে, পরপর এক্সিবিশন করতে পারে, ওয়ার্কশপ করতে পারে, অ্যাক্টিভিটিগুলো করতে পারবে। একত্র হওয়া খুব জরুরি। ওয়াটার কালার ওয়ার্কশপ, চারকোল ওয়ার্কশপ, ওদের মধ্যে ফ্রেন্ডও আছে। ওয়ার্কশপগুলো হইলে আরো দূরে হবে, কাজের ওটা ফ্লোটা বেড়ে যাবে। আর ওরা যদি অনেক একসাথে থাকে, আসলে অনেক একসাথে হইলে এখন একটা জায়গাও ঠিক করতে পারে, সবাই মিট করবে প্রত্যেক সপ্তাহে, একটু চাটা খাবে, আড্ডা দেবে, আড্ডারও জায়গা দরকার। এবং আলাদা একটু কাজের জায়গা হইলো, শুধু গল্পই করলো না, কাজ করলো, কাজের মধ্যে থাকলো সবাই।
আমি মনে করি মেয়েদের একটু ব্যস্ততা থাকে, সংসার, বাচ্চা, তার মধ্যে করে সময় বের করতে হবে, কারণ মেয়েদের একটু দায়িত্ব থাকে মা যেহেতু। তা আমি মনে করি একটা সময় তো ফ্রি হয়ে যায়। অনেক মেয়ে আছে বাচ্চারা বড় হয়ে গেলে তারা একটু ফ্রি হয়ে গেল, তখন এই উদ্যোগটা খুবই ভালো, কারণ আমরা কাজের মধ্যে থাকলে অনেকটা ভালো থাকবো। আর আমি মনে করি জার্নি, এই যে ঘোরাঘুরিও দরকার, যে আমরা শুধু প্রকৃতির ছবি আঁকবো তা না, ঘরে বসে আঁকলে হবে না, আমাদের প্রকৃতির রূপ দেখতে হবে, প্রকৃতি আমাদের ক্লাসরুম ভাবতে হবে। আমি মনে করি কি যে সব বয়সেই ছবি আঁকা শুরু করা যায়। রবি ঠাকুর যখন সাহিত্যে লেখালেখি বাদ দিয়ে ছবি আঁকা শুরু করলেন, সত্যি উনি তারপরে এত বড় একজন মাপের শিল্পী ছিলেন যে প্যারিসে ওনার শো হলো, এত মডার্ন করলেন যেটা ইন্ডিয়া তখন মানতে পারে নাই, তখন প্যারিসে তার শো হলো। তিনি কিন্তু ছবি আঁকা আঁকার পরে লেখা কম লিখেছেন। আমি মনে করি যে আমাদের মেয়ে ছেলে বলে কোনো কথা নেই, যে কোনো সময় যে কোনো বয়সে কাজে এগিয়ে আসতে হবে। আর এখানে যেহেতু দুটো তিনটা করে দিয়ে একটা শো করা যায়, তো এটা একটা বিশাল সুযোগ। এই সুযোগটা আমি মনে করি সবার গ্রহণ করা উচিত এবং কাজ করা উচিত।